আমরা গাজরের তো অনেক কিছুই বানিয়ে খেয়েছি, গাজরের হালুয়া, গাজরের বরফি। আজ বানাবো আজকে আর একটা নতুন রেসিপি। সেজন্য প্রথমে গাজরটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিলাম। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো 1 চামচ ঘি। এবার দিয়ে দেবো পেস্ট করা গাজর। মিনিট দুয়েক গাজরটা একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দুধ। হাফ কাপের একটু বেশি, এক কাপের একটু কম দুধ দিলাম। এবার আঁচটা কমিয়ে নিয়ে গাজরটা একটু সেদ্ধ করে নেব। আর একটুখানি দুধ দেব। মাঝখানে একবার ঢাকা খুলে নাড়িয়ে নিয়েছিলাম। এবার গাজরের মধ্যে দেব একটু গুড়। এটা আমি দিলাম শুকনো গুড়। আর দেব স্বাদ মতো নুন। গুড়টা গলে গেছে, গুড়ের বদলে চিনি দিলেও হবে, আমি গুড় দিলাম। এবার এর মধ্যে দেব আমি অল্প সুজি।
এবার একটা ডো বানিয়ে নিয়েছি, কড়া থেকে ছেড়ে যাচ্ছে। এবার একটা থালায় ঢেলে ঠান্ডা করে নেব। এবার একটু একটু নিয়ে ছোট ছোট গোল্লার মতো বানিয়ে নেব। এইভাবে সব বানিয়ে নেব। এবার সব পুরোটাই ডো গোল গোল করে বানিয়ে নিয়েছি। এবার একটা পাতিলের মধ্যে গরম জল করতে দিয়েছি, তার উপরে এটা বসিয়ে ভাপিয়ে নেব। এবার থালাটা একটু ঢাকা দিয়ে দেব। ওদিকে গাজরের বলগুলো ভাপাতে ভাপাতে আমি বেশ খানিকটা সর নিয়েছি, এটা ব্লেন্ড করে নেব। এবার আবারও কড়া বসিয়ে কড়াই দিয়ে দেব চিনি। এবারে চিনিটা গলার জন্য অপেক্ষায় থাকবো। চিনিটা গলিয়ে নিয়ে তার মধ্যে দুধ দিয়ে দিলাম। যে ক্ষীরটা বানিয়ে রাখছিলাম সেটাও দিয়ে দেব। এবার গাজরের বলগুলো এই ক্ষীরের মধ্যে দিয়ে দেব। বলগুলো বানানোর সময় একটু গুড় দিয়েছিলাম, এবার এর মধ্যে আর একটু চিনি দিয়ে দেবো ক্ষীরটার মধ্যে। আমি দুধটা ঘন করে ক্ষীর বানিয়েছি, সরটাকে ব্লেন্ড করে নিয়ে দিয়েছি, তাতে বেশ ঘন হয়েছে। দুধ যদি পাতলা হয় তাহলে হয় মিল্ক পাউডার দিতে হবে, না হয় চালের গুঁড়ো দিলে সুন্দর হয়ে যাবে। বেশি ফোটানোর দরকার নেই, যেহেতু আমি এটা ভাপে সেদ্ধ করে নিয়েছি। তো গাজরের নতুন পদটি আমার রেডি হয়ে গেল। আমি কিভাবে গাজরের এই পদটি বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
খেতে খুব সুস্বাদু, মুখে দিলে মিলিয়ে যাবে। ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। সার্ভ করবার জন্য গাজরের নতুন রেসিপিটি একদম রেডি। আমি এবার গ্যাস অফ করে দিলাম। খুব সুন্দর ঘন হয়েছে গ্রেভি, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।